প্রিয় দর্শক, আমরা আমাদের এই চ্যানেলে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ে আলোচনা করে থাকি ও আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকি। দর্শক, আপনাদের মধ্য থেকে একজন আমাকে প্রশ্ন করেছেন, তিনি লিখেছেন, দিদি আমি একটি বিষয় জানতে চাই, হিজড়াদের কি যৌনাঙ্গ থাকে? হিজড়ারা যৌন মিলন কিভাবে করে? আপনাকে অনেক ধন্যবাদ প্রশ্নটি করার জন্য। আপনার মতো অনেকেরই মনে এই প্রশ্ন হয় যে হিজড়ারা যৌন মিলন কিভাবে করে। আজকের ভিডিওতে আপনাদের মনে হিজড়া নিয়ে যত প্রশ্ন তৈরি হয় তা আপনাদের জানাবো। হিজড়াদের কয়টি যৌনাঙ্গ হয়, কত প্রকারের হিজড়া হয়, হিজড়ারা কিভাবে যৌন মিলন করে ইত্যাদি ইত্যাদি। তো দর্শক, ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন, সব বিষয়গুলো ভালো মতো জানতে পারবেন। নারীও নয় আবার পুরুষও নয়, এ ধরনের একটি শ্রেণীকে আমরা প্রায় রাস্তাঘাটে কিংবা দোকানপাটে বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে চাঁদা তুলতে দেখি। আমরা যারা সভ্য সমাজের মানুষ তারা এই অবহেলিত শ্রেণীটিকে হিজড়া বলে ডাকি। এরা স্বাভাবিক মানুষের পরিবর্তে হিজড়ায় রূপান্তরিত হয়, ঠিক যেমনটি ঘটে থাকে একজন প্রতিবন্ধীর ক্ষেত্রে। দর্শক, প্রথমে জেনে নেওয়া যাক একজন মানুষ কেন হিজড়া হয়, এর বৈজ্ঞানিক ব্যাখ্যা। আমরা জানি এক্স এক্স প্যাটার্ন ডিম্বাণু সমন্বয়ে কন্যা শিশু আর এক্স ওয়াই প্যাটার্ন থেকে সৃষ্টি হয় ছেলে শিশু। কিন্তু বেশ কিছু অস্বাভাবিক প্যাটার্ন যেমন এক্স এক্স ওয়াই অথবা এক্স ওয়াই ওয়াই, আর এর ফলে বিভিন্ন গঠনের হিজড়া শিশুর জন্ম হয়। হিজড়াদের শারীরিক গঠন কেমন তা নিয়ে রয়েছে সাধারণ মানুষের মাঝে নানা রকমের জল্পনা কল্পনা। শারীরিক গঠনের দিক থেকে হিজড়া মূলত তিন প্রকার। এক, নারীদের সকল বৈশিষ্ট্য থাকলেও নারী জননাঙ্গ থাকে না। দুই, পুরুষের সকল বৈশিষ্ট্য থাকলেও পুরুষ জননাঙ্গ থাকে না। তিন, উভয় বৈশিষ্ট্যই বিদ্যমান থাকে। আবার বৈশিষ্ট্যগতভাবে হিজড়া দু ধরনের, নারী অথবা পুরুষ। নারী হিজড়াদের মধ্যে নারীসুলভ বৈশিষ্ট্য থাকলেও স্ত্রী জননাঙ্গ না থাকায় তার শারীরিক গঠন অস্বাভাবিক। পুরুষ হিজড়াদের ক্ষেত্রেও একই অবস্থা। তবে নারী বা পুরুষ যাই হোক, অধিকাংশ হিজড়ারাই নিজেদেরকে নারী হিসেবেই বিবেচনা করে থাকে বলে জানা যায়। পুরুষ হিজড়াদের যৌনাঙ্গ মেয়ে হিজড়াদের যোনির স্থান সমান, সেখানে কারো খুবই ছোট একটি ছিদ্র থাকে, কারো ছিদ্র থাকে না, অর্থাৎ পুরুষের শিশ্ন প্রবেশ করার মতো যোনি থাকে না, আবার পুরুষের মতো শিশ্ন থাকে না। তারা যৌন চাহিদা অন্যান্য সাধারণ মানুষের মতো পূরণ হয় না, তাই অন্যভাবে তাদের যৌন চাহিদা পূরণ করতে হয়। প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত পুরো পৃথিবী জুড়ে হিজড়াদেরকে দেখতে পাওয়া যায়। আমাদের দেশেও হিজড়াদের সংখ্যা কম নয়। আমাদের দেশে হিজড়ারা একজন মানুষ হিসেবে মর্যাদা তো দূরের কথা, কুকুর বিড়ালের অধিকারও পায় না।
স্বাভাবিক শ্রমজীবীদের মতো উপার্জনের কাজে এদেরকে জড়িত হতে দেখা যায় না। নিজস্ব পদ্ধতিতে হাটে বাজারে টাকা উঠানোর পাশাপাশি বিনামূল্যে ভোগপণ্য সংগ্রহ করেই এরা জীবিকা নির্বাহ করে। এছাড়া বিভিন্ন অনুষ্ঠানে অঙ্গভঙ্গি করে মনোরঞ্জনকারী হিসেবে আমন্ত্রিত হয়ে তারা নাচ গানে অংশ নিয়ে থাকে। এদের মধ্যে কেউ কেউ আবার বিকৃত যৌন পেশা সহ নানা রকম অপরাধের সাথেও জড়িয়ে পড়ে। বিশেষজ্ঞদের মতে সমাজে স্বীকৃত মানুষ হিসেবে বসবাস করার অধিকার পেলে হিজড়ারাও স্বাভাবিক মানুষের মতো সামাজিক সম্পদে পরিণত হতে পারে। হিজড়াদের রয়েছে পরিশ্রমের ক্ষমতা, যার সদ্ব্যবহার করে তারাও দেশের অর্থনীতিতে অবদান রাখতে পারে। তো দর্শক, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অন্যদেরকে জানতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন ও লাইক দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন সব ভিডিও দেখার জন্য। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।